Vivekananda Vidyamandir Malda, অর্থাৎ মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগের ভিডিওতে বাংলা মিডিয়ামের বিজ্ঞপ্তি সংক্রান্ত, সিলেবাস সংক্রান্ত যা যা তথ্য সবটাই দেওয়া হয়েছে, তোমরা যারা দেখোনি দেখে নিও। আর এই ভিডিওতে ইংলিশ মিডিয়ামের যাবতীয় তথ্য দেওয়া হবে, কবে ফর্ম ফিল আপ হবে, কোথায় পাওয়া যাবে ফর্মটা, কী কী ডকুমেন্টস লাগবে, সবটাই বলা হবে। সিলেবাস সংক্রান্ত, কত নম্বরের পরীক্ষার প্রশ্ন হবে, কবে পরীক্ষা হবে, কবে রেজাল্ট আউট হবে, যা যা প্রশ্ন সব উত্তর এর মধ্যে রয়েছে। ভিডিওটা মন দিয়ে দেখো। ইংলিশ মিডিয়ামের ভর্তি পরীক্ষার তোমরা যারা বসতে চাও মনে রাখবে, মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের যে official website W W W dot R K M V আবার V M R K M V V M Malda dot ORG, অর্থাৎ ভি কিন্তু ডবল রয়েছে আর মালদার একটা এম রয়েছে আর ভির পর একটা এম, ভালো করে দেখে নেবে এটা, R K M V V M Malda dot ORG. এই ওয়েবসাইটটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, এখানেই রেজাল্ট পাওয়া যাবে, এখানেই ফর্ম পাওয়া যাবে, সবটাই এখানেই। ভালো করে এটা, এই জন্য দু তিনবার বললাম, এটা ঠিক করে দেখে নিও। আচ্ছা, কোনো অসুবিধা হলে ফোনও করতে পারো zero three five one two two five two eight five zero, এই নাম্বারে ফোন করা যেতে পারে। মনে রাখতে হবে, ইংলিশ মিডিয়াম বলো আর বাংলা মিডিয়াম বলো, সব ফর্মের দামই কিন্তু পাঁচশো টাকা। এই অ্যাডমিশন ফর্মের যেটা ফিস সেটা কিন্তু ফাইভ হান্ড্রেড। আর মনে রাখতে হবে যে যারা ডে স্কলার বয়েজ, যারা এক এক দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ বারো দু হাজার ছাব্বিশ, only for day scholar boys, admission is open only for class five for the session one one two thousand twenty six to thirty one twelve two thousand twenty six, only for class, only for day scholar boys. এটা ডে স্কলার বয়েজের জন্য কিন্তু, ভালো করে দেখে নিও। অ্যাডমিশন ফর্ম দেখো, তোমাদের যে অ্যাডমিশন যে ফর্মটা, এই ফর্মটা তোমরা দুভাবে নিতে পারো। এক, বিদ্যালয়ের অফিস থেকে নিয়ে ওখানে ফিল আপ করে ডকুমেন্টস দিয়ে জমা দিতে পারো, আর একটা ওয়েবসাইট থেকে, যে ওয়েবসাইটটা আমি বললাম আগে, এটা আট নয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ এর মধ্যেই ফর্মটা দেওয়া হবে। আর একটা ডেট দিয়েছে সাতাশ দশ দু হাজার পঁচিশ থেকে পনেরো এগারো দু হাজার পঁচিশ, ঠিক আছে, ছুটির দিন বাদ দিয়ে। টাইম হচ্ছে বারোটা থেকে দুটো, এর মধ্যেই তোমরা ফর্মটা পাবে। বা বিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, এটা একটু আগে বললাম, সেখান থেকেও ডাউনলোড করে সুন্দর করে ফিল আপ করে সেটা অফিসে গিয়ে জমা দিতে পারো, ঠিক আছে। ফর্ম সুন্দর করে ফিল আপ টিল আপ করে জমা দেবে পনেরো নয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশের মধ্যে, বা আঠাশ দশ দু হাজার পঁচিশ থেকে পনেরো এগারো দু হাজার পঁচিশের মধ্যে, আড়াইটা থেকে সাড়ে তিনটে, আড়াইটা থেকে সাড়ে তিনটের মধ্যে। ভালো করে টাইমগুলো দেখতে হবে, ছুটির দিন বা অন্য সময় গেলে কিন্তু হবে না, ঠিক আছে। যাদের বাড়ি দূরে তারা যদি কেউ মনে করো যে আমি গিয়ে ফর্ম তুলে ফিল আপ করে জমা দেবো, তাহলে পনেরো তারিখ বা তারপরে গেলে মনে হয় ভালো হবে, কারণ ফর্ম কিন্তু দিচ্ছে, দেখো এখানে ভালো করে দেখো, আট নয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ পরিষ্কার লেখা আছে এখানে। তাহলে এবার তুমি যদি বাবা মায়ের সাথে বা তোমাদের বাবা মারা যদি অভিভাবকরা যদি পনেরো তারিখ বা তারপরে যান, তাহলে কী হবে, ফর্মটাও পাবেন, জমাও দেওয়ার ডেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কারো যদি মনে হয় আমি ফর্মটা প্রিন্ট আউট করবো, করে সুন্দর করে প্রিন্ট আউট করে সেখানে ফিল আপ করে বাড়িতে সুন্দর করে ফিল আপ করে ডকুমেন্টস দিয়ে আমি গিয়ে জমা দিয়ে আসবো, তাহলে ভালো, ওখানে গিয়ে জমা দিতে হবে না, ফর্ম তুলতে হবে না। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা মনে রাখতে হবে, তোমাদের জন্মের তারিখ হতে হবে এক এক দু হাজার পনেরো থেকে একত্রিশ তিন দু হাজার ষোলোর মধ্যে। ঠিক আছে, এইটা কিন্তু ভালো করে মেনটেন করতে হবে। এর মধ্যে হতে হবে এক দুই এক দু মাস এক দু মাস বা এক এক সপ্তাহ দু সপ্তাহ বয়স কম বেশি হলে মিশনের সাথে যোগাযোগ করতে হবে, কিছু করার নেই। এই ডেটটা কিন্তু উল্লেখ রয়েছে এখানে। কী কী লাগবে? Photocopy of caste certificate, caste certificate লাগবে, এসসি এসটি ওবিসির যে সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট অবশ্যই তো লাগবে। আর স্কুলের আইডি নাম্বার, পশ্চিমবঙ্গ যে বাংলা শিক্ষা পোর্টাল তার আইডি নাম্বার তোমাদের লাগবেই যদি গভর্নমেন্ট স্কুলে পড়ো, প্রাইমারি স্কুলে। আর না থাকলে কী করবে? যদি প্রাইভেট স্কুলে পড়ো, যদি না থাকে তাহলে থাকবে না, ফর্ম ফিল আপ করবে, বলবে ওখানে কি নেই আমার, আর যদি থাকে নিয়ে যেতে হবে। ঠিক আছে, আর original birth certificate, original caste certificate অবশ্যই নিয়ে যেতে হবে, ভেরিফাই করা হবে। কুড়ি নম্বরের বাংলা প্রশ্ন, কুড়ি নম্বর ইংলিশ প্রশ্ন, পঁচিশ নম্বর ম্যাথামেটিক্স প্রশ্ন হবে। সিক্সটি ফাইভ মার্কস টোটাল, দেখতে পাচ্ছ? মনে রেখো, মনে এগুলো মনে রেখো। আর মোটামুটি একটা পরীক্ষা হবে, মোটামুটি ডেট বলা হয়েছে যে পরীক্ষাটার ডেটটা চেঞ্জ হতে পারে, সেটা জানিয়ে দেওয়া হবে। যদি চেঞ্জ হয় সাপোজ, সাইটও জানিয়ে দেওয়া হবে, বিদ্যালয়ের নোটিশ বোর্ডে জানিয়ে দেওয়া হবে, আর আমাদের হাতে পয়সা পৌঁছলে আমরাও নরেন্দ্র টিউটোরিয়ালে জানিয়ে দেবো। চোদ্দোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পরীক্ষা হওয়ার টাইম হচ্ছে বারোটা থেকে দেড়টা। আর রেজাল্ট হচ্ছে তেইশে ডিসেম্বর আফটার টু পিএম, তেইশে ডিসেম্বর দুপুর দুটোর পর রেজাল্টটা পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। Website W W W dot R K M R K M V V M Malda dot ORG, যেটা একটু আগে বলছিলাম, বা স্কুলের নোটিশ বোর্ড। ঠিক আছে, আর এই সিলেবাস তো এটাই যেটা একটু আগেই বলেছিলাম বাংলার মধ্যে, বাংলা মিডিয়াম আলোচনা করার সময়, এক ইংলিশ মিডিয়ামের সিলেবাস, কোর্স অ্যান্ড প্যাটার্ন। বাংলা দেখো কুড়ি নাম্বার, বোধ পরীক্ষণ দশ নম্বর, ব্যাকরণ দেখো দশ দশ নম্বর। ঠিক আছে, ইংলিশে দেখো কম্প্রিহেনশন থাকবে আট নম্বরে, গ্রামার থাকবে দশ নম্বর, প্যারাগ্রাফ থেকে দু নম্বর। আর ম্যাথামেটিক্সে ভেরি শর্ট টাইপ কোশ্চেন থাকবে আট নাম্বার, শর্ট কোশ্চেন থাকবে আট নাম্বার, ব্রড কোশ্চেন ন নাম্বার। এই হচ্ছে ব্যাপার। আর সিলেবাসের মধ্যে কী কী আছে জানো? কোনো কবিতা থাকা থাকবে, তার বোধ পরীক্ষণ থাকবে, রচনা থাকবে, ঠিক আছে, দশ লাইন দশটি বাক্য লিখতে হবে, গল্প লেখা থাকবে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিপরীত শব্দ, শুদ্ধ বানান, উদ্দেশ্য বিধেয়, বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ্য, অর্থাৎ পদ পরিবর্তন, বর্ণ বিশ্লেষণ, লিঙ্গ, বচন, পুরুষ, সমার্থক শব্দ, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ নেই এখানে, যদিও পড়তে হবে এগুলো সবই। ঠিক আছে, ইংলিশে তাই একটা আনসিন থাকবে, কম্প্রিহেনশন টেস্ট থাকবে, একটা কম্প্রিহেনশন সেটাকে পড়ে সুন্দর করে লিখতে হবে, টেন্স থাকবে, পার্টস অফ স্পিচ থাকবে, তারপরে negative positive, affirmative to negative, negative to affirmative, মানে are, is, do, does, did, have, has, will, was, were, এগুলো দিয়ে ফিল আপ, বিভিন্নভাবে কোশ্চেনগুলো আসবে। Spelling test, antonym, synonyms, homophones, এগুলো সব পড়তে হবে। অঙ্কের মধ্যে ডিভিশন থাকবে, ভ্যারাইটিস ডিভিশন, মাল্টিপ্লিকেশন ডিভিশন থাকবে, ঠিক আছে। তারপরে তোমাদের ফ্যাক্টরস থাকবে, তারপরে তোমাদের সিম্পলিফিকেশন তো থাকবেই, নাম্বার সিস্টেম থাকবে, এগুলো থাকবে, ইভেন নাম্বার, অড নাম্বার সবটাই থাকবে, co prime number, very very important co prime number, H C F, L C M এগুলো থাকবে, গ্রেটেস্ট নাম্বার, লিস্ট নাম্বার থাকবে, এইচসিএফ এলসিএম থেকে কোশ্চেন থাকবে, ব্রড কোশ্চেন থাকবে, পার্সেন্টেজ থাকবে, এভারেজ থাকবে, এরিয়া পেরিমিটার থাকবে, তারপরে পয়েন্টস, তারপরে প্লেনস যেগুলো আছে জিওমেট্রির মধ্যে, ডিফারেন্ট টাইপ সলিডস যেগুলো আছে, সবটাই তোমাদের দেখতে হবে। এই হলো সিলেবাস। তা মালদা রামকৃষ্ণ মিশনের বাংলা মিডিয়ামে আগের ভিডিওতে বললাম, ইংলিশ মিডিয়ামে ভিডিওতে বললাম। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করবে, বিদ্যালয়ে যে ফোন নাম্বার সেখানেও ফোন করতে পারো। নরেন্দ্র টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা তোমার ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখানেও হোয়াটসঅ্যাপ করতে পারো। আশা করছি কোনো প্রশ্ন থাকা উচিত না, সবটাই এখানে লেখা আছে, সবটাই বলে দিলাম। সুন্দর করে বুঝে সুঝে নিয়ে ফর্ম ফিল আপ করো, ঠিক আছে। পঞ্চম শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি আগের ভিডিওতে আলোচনা করলাম, ষষ্ঠ শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি এর পরের ভিডিওতে তোমাদের সাথে নিয়ে আলোচনা করব। এটা হলো ইংলিশ মিডিয়ামের ক্লাস ফাইভের জন্য। এর পরের ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা হবে। Narendrajoti Tutorial এর সমস্ত রামকৃষ্ণ মিশনের ভর্তি সংক্রান্ত সমস্ত বিজ্ঞপ্তি, নোটিশ, কোনো রেজাল্ট বা কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে, কোনো কিছু ইনফরমেশন এলে সেটা তোমরা পেয়ে যাবে এখানে। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে রাখবে, ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে। আর পরীক্ষা এসে যাচ্ছে, একদম পরীক্ষা দরজার কাছে চলে এসছে, বেশি দিন বাকি নেই। দু হাজারের উপরে ক্লাস আছে নরেন্দ্র টিউটোরিয়ালে, পুরানো ক্লাস, আগের বছরের ক্লাস, রিসেন্ট ক্লাস, যে ক্লাসগুলো হচ্ছে অ্যাডমিশন সংক্রান্ত যে ক্লাসগুলো হয় আমাদের, সেই ক্লাসের কিছু ইম্পর্টেন্ট পার্টগুলো তোমাদের রেকর্ড করে পাঠানো হচ্ছে ইউটিউব চ্যানেলে, সেগুলো দেখো, ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো অনেক ধারণা পাবে, পরীক্ষা তোমাদের সামনে, যত প্র্যাকটিস করো তত পরীক্ষা ভালো হবে। ছেলেমেয়েরা সবাই ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো। আর অভিভাবকদের বলবো সব কিছু জেনে বুঝে নিয়ে সুন্দর করে ফর্ম ফিল আপ করবেন, কোথাও যেন ভুল না হয়, কারণ কষ্ট করে ছেলেমেয়েরা পড়াশুনো করছে, আপনারাও পড়াচ্ছেন, টিচাররাও পড়াচ্ছেন। এবার কোথাও ফর্ম ফিল আপ ভুল হয়ে গেলে সেখানে যদি পরীক্ষা দিতে অসুবিধা হয়, বাতিল হয়ে যায় পরীক্ষা, তাহলে সেটা খুব দুঃখজনক ব্যাপার হবে। তাহলে জেনে বুঝে ভালো করে ফর্ম ফিল আপ করবেন। আর কোথায় কোথায় ফর্ম ফিল আপ করবেন, ছেলে কেমন তৈরি তার উপর ডিপেন্ড করছে, সব জেনে বুঝে ফর্ম ফিল আপ করবেন। ছেলে যদি খুব ভালো থাকে, তৈরি হয়, তাহলে ভালো ভালো জায়গায় যেখানে যেখানে কম্পিটিশান বেশি সেখানে করবেন। ছেলে যদি খুব একটা ভালো তৈরি করার সময় পাননি বা তৈরি হয়নি, তাহলে যেই জায়গাগুলোতে একটু কম্পিটিশান কম সেখানে ফর্ম ফিল আপ করবেন। সবটাই ডিপেন্ড করছে কিন্তু বুঝে সুঝে যদি করার উপরে, বুঝে সুঝে যদি আমরা করতে পারি ঠিকভাবে, তাহলে কিন্তু কোনো না কোনো জায়গায় ছেলেটা বা মেয়েটা চান্স পেয়ে যাবে। তাই এই হচ্ছে মালদা রামকৃষ্ণ মিশনের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য আলোচনা করলাম। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন যারা যারা পরীক্ষা দেবে মালদা রামকৃষ্ণ মিশনে। সবাই ভালো থেকো, ভিডিওর নিচে কমেন্টস করবে কোনো প্রশ্ন থাকলে, কোনো জানার থাকলে। ভালো থেকো সবাই, টাটা। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।